ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব স্বরবর্ণ দিয়ে শব্দ ও বাক্য গঠন। সরেয়, সরেয়তে অজগর, অজগরটি আসছে তেড়ে। সরেয়া, সরেয়াতে আম, আমটি আমি খাবো পেড়ে। রস্বই, রস্বইতে ইঁদুর, ইঁদুর ছানা খাবার খোঁজে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি ইঁদুর ধরে। রস্যু, রস্যুতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা উঠে রোজ সকালে। রি, রিতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে একতারা, একতারাতে বাজে সুর। ওই, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।